একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। আমার পরাণ ভরেই তোমায় দেখিব, আমার পরাণ ভরেই তোমায় দেখিব, দিলের সাধ মিটাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। এক রাত্র নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্র নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই, মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই। বিদায়কালে আল্লাহ তাআলা হইলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখারই সাধ মিটল না আমার। বিদায়কালে আল্লাহ তাআলা হইলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখারই সাধ মিটল না আমার। আমার মাওলায় বলে দেখারই সাধ মিটল না আমার। দোস্ত আরো কিছু সময় থাকো, আল্লাহর হাবিব কিছু সময় থাকো, মনের সাধ মিটাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইয়া যায় আরশে আজিমে। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইয়া যায় আরশে আজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এর মাঝে 27 বছর হইয়াছে গত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। এর মাঝে 27 বছর হইয়াছে গত, আমার আল্লাহ বলে আমার দোস্ত আমারই মতো, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। আল্লাহর কুদরতে হইল নূরের নবী, আল্লাহর এশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব।